বিতর্ক যেন পিছু ছাড়ছে না কিশোরগঞ্জ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নবগঠিত কমিটির। একের পর এক বিতর্কে নবগঠিত এই কমিটির জন্য কিশোরগঞ্জ চব্বিশের আন্দোলনের ভাবমূর্তি নষ্ট হচ্ছে বলে মনে করছেন অনেকে। এর মধ্যে মে দিবস উপলক্ষে সারা জেলায় পনেরো হাজার বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়নের জন্য বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে আর্থিক সহায়তার আবেদন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু নেতা। ছাব্বিশে এপ্রিল এক চিঠিতে লক্ষ্য করা যায়, কিশোরগঞ্জ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু নেতা তাদের স্বাক্ষরিত চিঠিতে কিশোরগঞ্জ ক্লিনিক বরাবর পরিচালকের নিকট এক আর্থিক সহযোগিতার আবেদন করেছে। এতে বাদে নতুন বিতর্ক। কিশোরগঞ্জ গণ অধিকার পরিষদের আহ্বায়ক আকন্দ মোহাম্মদ উজ্জ্বল তার ফেসবুক পোস্টে ও গ্রুপে এ নিয়ে নানান বিতর্কের কথা বলেছেন। তিনি বলেছেন, চাঁদাবাজিকে শিল্পে রূপ দিয়েছে কিছু ছোট ভাইয়েরা। বৃক্ষরোপণ কর্মসূচির নামে চাঁদা আদায়ের জন্য কিশোরগঞ্জের বিভিন্ন অফিস ও প্রতিষ্ঠানে তাদের স্বাক্ষর করা চিঠি পাঠিয়েছে। তোমরা এসব ব্যবসা বন্ধ করো, তারুণ্যের যে সুনাম তৈরি হয়েছে গুটি কয়েকের জন্য নষ্ট হচ্ছে। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে এই চাঁদাবাজিকে ডিজিটাল চাঁদাবাজি হিসাবে আখ্যায়িত করছেন নেটিজেনরা।